মানুষ দ্বারা তৈরি এমন কোনো বস্তু আছে কি যা আলো থেকেও দ্রুত? আপনি তো জানেনই পৃথিবীর সবচেয়ে দ্রুত গতি হল আলোর গতি। কিন্তু আপনি কি কখনো ভেবেছেন মানুষ দ্বারা তৈরি এমন কোনো বস্তু আছে কি যা মহাবিশ্বের সবচেয়ে দ্রুত গতিতে চলে? হয়তো আপনাদের মধ্যে কিছু লোক ভাবছেন, এটা তো আমি জানি, কিন্তু আপনি চমকে যাবেন যখন তার নাম শুনবেন। শুধু তাই নয়, বিজ্ঞানীরা এমন এমন দ্রুতগামী জিনিস তৈরি করেছেন যার কেবল দেখা তো দূরের কথা, নামও আপনি হয়তো কখনো শুনেননি। তবে এই ভিডিওতে আপনি অবশ্যই তা জানতে পারবেন। বিষয়টা ভালোভাবে বোঝার জন্য আমাদের পৃথিবীর সবচেয়ে ধীর এবং সবচেয়ে দ্রুত বস্তুর মধ্য দিয়ে যেতে হবে। ভিডিওটি অত্যন্ত মজাদার এবং জ্ঞানবর্ধক হতে চলেছে, তাই একটি লাইক তো অবশ্যই করবেন। তাহলে চলুন শুরু করা যাক। বন্ধুরা, পৃথিবীর সবচেয়ে ধীর বস্তু যদি বলা হয়, তাহলে সেটা একটি প্রাণী যার নাম স্লথ। যদিও এর চেয়ে অনেক ক্ষুদ্র প্রাণী এই পৃথিবীতে টিকে আছে, তবুও তাদের এই প্রাণীটি তার ধীর গতির জন্য পেছনে ফেলে দেয়। একটি গড়পড়তা পরিসংখ্যান অনুযায়ী এই প্রাণীটি প্রতি মিনিটে মাত্র ১.৫ থেকে ২.৫ মিটার পর্যন্ত চলতে পারে। অন্যদিকে এর থেকে লক্ষ গুণ ছোট পিঁপড়েরা প্রতি মিনিটে ৪০ থেকে ৫০ মিটার পথ অতিক্রম করতে পারে। এরপর আসে মানুষের হেঁটে চলা। একজন মানুষ প্রতি মিনিটে ৬০ থেকে ৮০ মিটার এবং এক ঘণ্টায় প্রায় ৫ থেকে ৬ কিলোমিটার পর্যন্ত যেতে পারে। হেঁটে চলার পর সেই মানুষ যদি দৌড়াতে শুরু করে, তাহলে তার গতি হয়ে যায় ঘণ্টায় ৩০ কিলোমিটার। এরপরে যদি আরও দ্রুতগতির কিছুর কথা বলা হয়, তাহলে সেটা হল সাইকেল, যা এক ঘণ্টায় প্রায় ৩৫ কিলোমিটার যেতে পারে। যদিও এটি একটি সাধারণ সাইকেলের পরিসংখ্যান। একজন প্রফেশনাল রাইডার ঘণ্টায় ৪০ থেকে ৬০ কিলোমিটার পর্যন্ত যেতে পারে। এরপর আসে ঘোড়া, যা এক ঘণ্টায় ৬০ থেকে ৭০ কিলোমিটার যেতে পারে। ঘোড়ার পরে যদি কেউ আরও দ্রুত দৌড়াতে পারে, তাহলে সেটা হল চিতা, যা এক ঘণ্টায় ১০০ থেকে ১১২ কিলোমিটার পর্যন্ত যেতে পারে। এবং এরপর যদি সবচেয়ে দ্রুত গতির বস্তু নিয়ে কথা বলা হয়, তাহলে সেটা হল একটি সুপার বাইক, যা এক ঘণ্টায় ১২০ থেকে ১৬০ কিলোমিটার পর্যন্ত দূরত্ব অতিক্রম করতে পারে। এরপর আসে এসইউভি গাড়ি, যা এক ঘণ্টায় প্রায় ১২৫ থেকে ২০০ কিলোমিটার পর্যন্ত যেতে পারে। তবে এর থেকেও অনেক বেশি গতিতে চলতে পারে একটি স্পোর্টস কার, যা এক ঘণ্টায় ৩০০ কিলোমিটার পর্যন্ত যেতে সক্ষম। এরপর যদি সবচেয়ে দ্রুত গতির বস্তুর কথা বলা হয়, তাহলে সেটা হল হেলিকপ্টার, যা এক ঘণ্টায় ৪০০ কিলোমিটার পথ পাড়ি দিতে পারে। এরপরে আসে জাপানের তৈরি এক ট্রেন, যার নাম হল লো সিরিজ ম্যাগলেভ। এর টপ স্পিড হল ৬০৩ কিলোমিটার প্রতি ঘণ্টা। এমনকি এর থেকেও দ্রুত গতির বস্তু হল বোয়িং 757। এটি একটি যাত্রীবাহী প্লেন। এটি এক ঘণ্টায় ৯৮২ কিলোমিটার পর্যন্ত যেতে পারে। পরবর্তী দ্রুততম বস্তু হল ব্রিটিশদের তৈরি থ্রাস্ট এসএসসি। এটি একটি জেটচালিত গাড়ি। এর টেস্টিং হয়েছিল ১৯৯৭ সালে মাটিতে এবং এটি এক ঘণ্টায় মিটার দূরত্ব অতিক্রম করতে পারে। এরপর এর থেকেও দ্রুত একটি গতি হল শব্দের গতি, যা এক ঘণ্টায় 1280 কিলোমিটার পর্যন্ত পৌঁছাতে পারে। শব্দের পরে দ্বিতীয় দ্রুততম বস্তুর নাম হল SR-71 Blackbird. এটি আমেরিকার তৈরি একটি এরোস্পেস বিমান। এর গতি ছিল 3540 কিলোমিটার প্রতি ঘণ্টা। এরপর আসে নর্থ আমেরিকান 1-155। এটি আমেরিকার একটি সুপারফাস্ট এয়ারক্রাফট, যার গতি ছিল 7274 কিলোমিটার প্রতি ঘণ্টা। এই এয়ারক্রাফটটি চাঁদে যাওয়া নীল আর্মস্ট্রংও ওড়ান। এরপর আসে হাইপারসোনিক রকেট স্লেড, যা একটি রকেট চালিত মিসাইল হলেও এটি আকাশে না উড়ে রেললাইনের মতো পাথরির ওপর দিয়ে চলে। এর গতি ছিল 10,325 কিলোমিটার প্রতি ঘণ্টা। পরবর্তী দ্রুতগতির বস্তু হল নাসার X-43A, যার গতি ছিল 1,23,000 কিলোমিটার প্রতি ঘণ্টা পর্যন্ত। এরপর আসে ইন্টারন্যাশনাল স্পেস স্টেশন, যা পৃথিবীর চারদিকে প্রতি ঘণ্টায় 28,000 কিলোমিটার বেগে আবর্তন করে। কিন্তু এর থেকেও দ্রুত হল স্পেস শাটল, যার মাধ্যমে নভোচারীরা মহাকাশে যায়। এরপর যে বস্তুটির নাম আসে সেটা হল অ্যাপোলো 10, যার গতি ছিল 3937 কিলোমিটার প্রতি ঘণ্টা। পরবর্তী বস্তু হল ইউলিসিস স্পেসক্রাফট। এটি সূর্যের কার্যকলাপ পর্যবেক্ষণের জন্য তৈরি করা হয়েছিল এবং এর গতি ছিল 4680 কিলোমিটার প্রতি ঘণ্টা। বর্তমানে এটি ধ্বংস হয়ে গেছে। এরপর আসে স্টারডাস্ট। এটি একটি কৃত্রিম স্যাটেলাইট যার গতি ছিল 4644 কিলোমিটার প্রতি ঘণ্টা। এটি নাসা দ্বারা তৈরি এবং এর উদ্দেশ্য ছিল ধূমকেতু এবং মহাজাগতিক ধূলিকণার গবেষণা করা। এরপর আসে voyegar 2 space probe. বন্ধুরা, voyegar 2 সম্পর্কে তো আপনারা সবাই কিছু না কিছু জানেন। এই প্রোব এখনও আমাদের পৃথিবী থেকে 5523 কিলোমিটার প্রতি ঘণ্টার গতিতে এগিয়ে চলেছে এবং এখন পর্যন্ত প্রায় 19.5 বিলিয়ন কিলোমিটার দূরত্ব অতিক্রম করে ফেলেছে। এই দূরত্ব এতটাই বেশি যে এতটুকু পথ চললে আমরা পৃথিবী থেকে সূর্যের 15 বার চক্কর দিতে পারতাম। এরপর যে দ্রুতগতির বস্তুটির কথা আসে তা হল নিউ হরাইজন্স। এটি একটি প্রোব যেটি নাসা 2016 সালে পাঠিয়েছিল। এর উদ্দেশ্য ছিল প্লুটো ও কুইপার বেল্টের অধ্যয়ন করা এবং এটি তার মিশনে পুরোপুরি সফল হয়েছে। এরপর আসে voyegar 1, যেটি voyegar 2-র মতোই একটি স্পেস প্রোব। এটি 6150 কিলোমিটার প্রতি ঘণ্টা গতিতে পৃথিবী থেকে 24.5 বিলিয়ন কিলোমিটার দূরে পৌঁছে গেছে, অর্থাৎ পৃথিবী ও সূর্যের দূরত্বের প্রায় 18 গুণ বেশি। এরপর আসে পাইওনিয়ার 10 অরবিটার। এটি নাসা দ্বারা 1973 সালে পাঠানো হয়েছিল। এর উদ্দেশ্য ছিল বৃহস্পতি ও সৌরজগতের বাইরের স্থান অন্বেষণ করা। এটি মিশনে সফলও হয়েছিল এবং ইন্টারস্টেলার স্পেসে প্রবেশ করে। কিন্তু 30 বছর পর, অর্থাৎ সালে এটি সংকেত পাঠানো বন্ধ করে দেয় এবং চিরতরে মহাকাশের অন্ধকারে হারিয়ে যায়। এর গতি ছিল 1,32,000 কিলোমিটার প্রতি ঘণ্টা। পরবর্তী বস্তু হল পাইওনিয়ার 11, যার গতি ছিল 1728 কিলোমিটার প্রতি ঘণ্টা। এটি 1973-এ পাঠানো হয়েছিল এবং এক বছর পরে বৃহস্পতিকে ও 5 বছর পরে শনি গ্রহকে অতিক্রম করে এবং পরে ইন্টারস্টেলার স্পেসে প্রবেশ করে। অবশেষে 1995 সালে এটি সংকেত পাঠানো বন্ধ করে দেয়। এরপর আসে গ্যালিলিও অরবিটার। বন্ধুরা, এটি একটি রোমাঞ্চকর স্পেসক্রাফট। এটি বৃহস্পতির এবং তার উপগ্রহগুলোর অধ্যয়নের জন্য 1979-তে পাঠানো হয় এবং 6 বছর পর পৌঁছায়। এটি সফলভাবে মিশন সম্পন্ন করলেও বিজ্ঞানীরা নিরাপত্তার কারণে এটিকে ইচ্ছাকৃতভাবে বৃহস্পতির বায়ুমণ্ডলে নামিয়ে ধ্বংস করে দেন, কারণ ইউরোপা নামক উপগ্রহে পানির এবং জীবনের সম্ভাবনার প্রমাণ পাওয়া গিয়েছিল। এর গতি ছিল 13,800 কিলোমিটার প্রতি ঘণ্টা। এরপর আসে হেলিও স্পেসক্রাফট, যেটি 38,000 কিলোমিটার প্রতি ঘণ্টার গতিতে সূর্যের করোনা নিয়ে গবেষণা করতে পাঠানো হয়েছিল। এটি সূর্য থেকে 48 মিলিয়ন কিলোমিটার দূর থেকে কাজ করছিল এবং এটি 12 বছর পর্যন্ত সক্রিয় ছিল। এরপর আসে হেলিওস 2, যেটি সূর্যের সবচেয়ে কাছাকাছি গিয়েছিল। এর গতি ছিল 25,800 কিলোমিটার প্রতি ঘণ্টা। পরবর্তী বস্তু হল জুনো অরবিটার, যেটি বৃহস্পতি নিয়ে গবেষণা করার জন্য পাঠানো হয়েছিল এবং এতে জানা যায় বৃহস্পতি প্রথম গঠিত গ্রহ। এর গতি ছিল 65,500 কিলোমিটার প্রতি ঘণ্টা। এরপর আসে পার্কার সোলার প্রোব, যার গতি ছিল 6,52,000 কিলোমিটার প্রতি ঘণ্টা। এটি নাসা 2018 সালে সূর্যের খুব কাছ থেকে গবেষণার জন্য পাঠায় এবং এটি এখনও সক্রিয় আছে। ইতিহাসে এত উন্নত স্পেস প্রোব আর তৈরি হয়নি। পরবর্তী দ্রুতগতির বস্তু হল রেডিও তরঙ্গ, যার গতি প্রতি সেকেন্ডে 3 লক্ষ কিলোমিটার এবং আলো একই গতিতে চলে। অর্থাৎ মানুষ এখন এমন প্রযুক্তি তৈরি করেছে যেটি আলোর গতিকে ব্যবহার করতে পারে। ভবিষ্যতে হয়তো আরও দ্রুত গতিতে তথ্য পাঠানো সম্ভব হবে। তবে প্রশ্ন থেকে যায়, আলো এবং রেডিও তরঙ্গই কি এই মহাবিশ্বের সবচেয়ে দ্রুতগতির বস্তু? উত্তর হচ্ছে না, কারণ এই মহাবিশ্বের সবচেয়ে দ্রুত গতির জিনিস হল মানুষের চিন্তাশক্তি, যার সামনে আলোর গতি এক স্লথ প্রাণীর মতো মনে হয়। বন্ধুরা, এই ভিডিওটি তৈরি করতে অনেক সময় ও পরিশ্রম লেগেছে। আপনাদের কাছে শুধু একটাই অনুরোধ, ভিডিওটি লাইক করুন এবং একটি সুন্দর মন্তব্য লিখুন। আমি প্রতিটি মন্তব্যের উত্তর দেব। দেখা হবে পরবর্তী ভিডিওতে।